গাড়ি ঘুরে এই পাশে বাই চাপায় বসছি, যাত্রী আমার সিঙ্গেল দিচ্ছে, চাষারা যাবে। যাওয়ার পরে আমি দেখি মমিতা পিছিয়ে যেমন আসতেছে, ভাব খারাপ। পরে আমি গাড়ি বাই চাপায় গাড়ি থুয়ে লাফ দিছি। লাফ দিতে গিয়া আমি পড়ে গিয়া ব্যথা পাইছি। এরপরে কেমনে কি হইছে তার সামনে সবাই যা দেখছে, কারণ আমি আর হুঁশে আছিলাম না। আমি তখনই গাড়ি নিয়ে এসে আমি খানপুর চলে আসছি। আমার ডান পাশে দুই একজন পড়ে আসছিল, হেরা ধইরা পড়ে হাসপাতালে পাঠাইছে। এতটুকু আমি দেখছি।
লাইনে ফোন দিই, অ্যাম্বুলেন্স বা পুলিশ যারাই আসুক। আমার আর অফিসের একটা জরুরি কাজ ছিল, মানে বসকে যেতে হয় তাড়াতাড়ি, এই জন্য ওনাকে নামাই দেওয়ার জন্য আমি 999-এ ফোন করে চলে যাই। একজন আশঙ্কাজনক ছিল, আরেকজনকে হসপিটালে নেওয়া হয়েছে, আরেকজন এখানে মারা গেছে। পুরুষ, বয়স্ক, দুজনেই প্রায় হয়তো 40-45-এর উপরে, একজন 50-এর উপরে, আরেকজন 40-এর উপরে।
মমিতা আর বড় অটোটা একসাথে আসতেছে। মমিতা গাড়িটা হট করে লাগাই দিল বড় অটোয়। বড় অটোটা ছেঁচড়াই অল্প একটু নিয়ে আসার পরও ব্রেক করলো না গাড়িটা। গাড়িটা যখন একটু আসলো, মার খেলো। মার খাওয়ার পর দুইজনে জায়গায় পড়ে গেল। একজনের পায়ের উপর দিয়ে গেল, দুইজনে ডাং খেলো বডির মধ্যে। একজনের মানে জায়গায় ডেড হয়ে গেল, যে বয়স্ক ছিল আর কি। পড়ে যাওয়ার পর আমি দৌড়ে গেলাম, দৌড়ে যাই দেখি দুইজনে পড়ে আছে, শুধু একজন খালি নিঃশ্বাস নিচ্ছে, আর একজন জায়গায় ডেড, মানে ওনার কোনো আর ইয়া নাই, ঠিক আছে, মানে ওনার ইয়াতে আঘাত লাগার কারণে উনি জায়গায় ডেড হয়ে যায়।
টান থেকে আসতেছে হেভি স্পিডে, আইসা বামে একটা গাড়ি, ডাইনে একটা গাড়ি, ডাইনের দ্বারা লাগাই দিছে, এ ডাইন দিয়ে গেছে গা। আর একটা বামের গাড়িটা মনে করলেন 50-60 সেট সাইজ, আসার পরে একটা কন্টেনার ছিল, ওই কন্টেনারে বাইজা গাড়িটা থামছে। থামার পরে এই গাড়িটা তারপরে স্পিড কমায় নাই, অনেক স্পিডে এইখানে আইয়া থামছে। পরে এই অটো গাড়ির যাত্রী এরা মনে করলেন চটকে পড়ে গেছে গা। পুরো আমরা আইসা ধরাধরি করে হসপিটালে পাঠাইলাম। এমনই অবস্থা, মনে করলেন হেরা বাঁচবো না। আর অনেকেই বলে এখানেই মারা গেছে।
যে মৌমিতা বাসে একটা অটোকে ধাক্কা দিছে এবং ধাক্কা দিয়ে সেখানেই দুইজন গুরুতর আহত হয়েছে। এই অবস্থায় তারা পাবলিক হসপিটালে নিয়ে গেছে। এখন আমরা এসে দেখি ড্রাইভার এবং হেল্পারকে পাবলিকে প্রচুর মারধর করছে। তাদেরকে আমরা আহত অবস্থায় এই ভাইয়ের সেভ করছে, তাকে আহত অবস্থায় আমরা হসপিটালে নিয়ে যাচ্ছি। নিহতের ঘটনাকে এখন পর্যন্ত পাইনি এভাবে। একজন শুনছি যে গুরুতর আহত হয়েছে, সে মারা যায়, মানে মুমূর্ষু অবস্থায়।
আহত হয়েছে,
এই বিষয়ে এখনো শুনি নাই। শুনলে।
তুমি কারা?
আনন্দের জিনিস।